সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলাধীন শ্রীপুর মডেল থানার সংলগ্ন মডেল থানার পাশে একটি ব্যক্তি মালিকাধীন জায়গায়, যেখানে মূলত এলাকাবাসী এবং পৌরসভার ময়লা ফেলে এখানে একটি ময়লার বাগারে পরিণত করা হয়েছে। এখানে ময়লার বাগানটার এক পাশে শ্রীপুর মডেল থানা, অন্য পাশে শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ শ্রীপুর পাইলট উচ্চ বিদ্যালয়। একটা স্কুল এবং একটা থানার মধ্যবর্তী স্থানে এভাবে একটা ময়লার বাগার করা, এটা পরিবেশের জন্য কতটুকু ক্ষতিকর সেটা আমরা জানার চেষ্টা করবো এলাকাবাসীর সাথে কথা বলে।
আসলে এখানে পৌরসভার গাড়ি আছে, ওইগুলা আইসা এখানে ফালায়। তারপরে হচ্ছে আপনার ওই আমাদের এলাকার ময়লাগুলো, তারপরে বাজারে যেরকম ওই তালের আষাঢ়ি এগুলো এগুলো বিক্রি করা হয়, এগুলো আইনা এখানে ফালানো হয়। মানে পাট বাসা থেকে যেগুলো আছে ওইগুলো ওইখানে আইনা ফালানো হয়। মানে এখান দিয়ে চলাচল করা যায় না মাঝে মধ্যে, মানে খুব বাজে দুর্গন্ধ আসে।
ময়লা আইনা এই টুবলা দেয়া আইনা আইনা ফালায়। এটা তো আর আমি তো আর কইলি কি শুনে না তো একটু।
এটা কে ফালায় এনে?
এই তো এই বাসা বাড়িতে আনে আইনা এই টুবলা বাড়ি ফেলায় না সব।
এটাই যেখানে এটা ফালাচ্ছে, এটা কি আপনি ক্ষতিকর মনে করছেন কিনা?
এটা ক্ষতি তো, এটা ক্ষতি অনেক কয় কেরা কেউ কথা তো শুনি না।
জায়গাটা কার মূলত?
জায়গাটা হইলো মন্ডল বাড়ি।
এটা কি মালিকাধীন জায়গা?
হ্যাঁ, মালিকানা।
এনিডে 150 হইয়া মনে করেন আটটা 12 হয়েছে, এখন 1200 দিই।
1200 দেন প্রতি মাসে?
হ্যাঁ, প্রতি মাসে।
ময়লাটা তারা কোথায় নিয়ে যায়?
ময়লা তারা করতেছে একটা গজারি করে জঙ্গলের ভিতরে এনে হালা। এখানে মানুষ এমনি দোসা মুসা ময়লা, তারা খোসা ময়লা এরা নেয়, এরা ফেলা অনেক লোক।
এটা কি আপনাদের ইউনিট থেকে ফেলানো হয়?
হ্যাঁ,
এটা কি আপনার ইউনিট থেকে ফেলানো হয়?
না না না, আমার ইউনিট থেকে দেড় একটা কোনো ময়লা দেয়, একটা আউট থেকে একটা কিচ্ছু ময়লা দেয়, সব ময়লা ডেরামে ফেলায়, এন থেকে পুরো সরকারি দেয় দিয়ে।
এই পরিবেশের কারণে মানে চলাফেরা করার মতো না আর কি, পরিবেশ দূষিত হয়, গন্ধ দুর্গন্ধ আবর্জনার কারণে এই রাস্তা দিয়ে চলাফেরার মতো করার মতো কোনো রাস্তাই না এটা। সো এগুলা পরিষ্কার করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে।
ময়লা ফালাইছেন, এটা কি ময়লা ফালানোর জায়গা?
জানি না, আর পারবো না।
কেন আপনারা এখানে ময়লা ফালান কেন?
ভাই সবাই পারলাম।
শুনে শুনে, এই যে একটা স্কুল, স্কুলের সামনে একটা ময়লার বাগান, যে এখন ফালাইলেন সাথে সাথে, এটা কি ঠিক হলো কিনা বলেন?
সরে তো আর বলছি, তার পারবো না আমরা।
এখানে আর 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 কোন কোন বাসা থেকে?
গাজীপুরের শ্রীপুর থেকে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ মোমেন আকন্দ, Akand TV.